হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছে। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই আজ অর্থাৎ ১লা আগস্ট থেকে ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির আদেশে। কিন্তু কোথায় ১০০ দিনের কাজ? আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কি আদৌ ১০০ দিনের কাজ চালু হবে? অদূর ভবিষ্যতেও কি চালু হবে? নাকি ১০০ দিনের কাজ পাকাপাকি বন্ধ আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে? প্রশ্ন সাধারণ খেটে খাওয়া যে সকল যোগ্য বেনিফিশিয়ারি আছে তাদের মধ্যে। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি গত ১৮ই জুন আদেশ দিয়েছিলেন আমাদের রাজ্যে ১০০ দিনের কাজ চালু করতে হবে ১লা আগস্ট থেকে। কিন্তু কেন্দ্র সরকার সহ কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রক কলকাতা হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখালো। আদৌ কোনো নির্দেশিকা জারি করেনি ১০০ দিনের কাজ চালু করার ব্যাপারে, কোনো ফান্ড অ্যালটমেন্ট করেনি, কোনো এসওপি অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করেনি। তাহলে কি আদৌ হবে ১০০ দিনের কাজ, নাকি কলকাতা হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখালো কেন্দ্র সরকার? এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজ অর্থাৎ ১লা আগস্ট, আজ থেকেই ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা আমাদের রাজ্যে। কিন্তু অদূর ভবিষ্যতে ১০০ দিনের কাজ, কোনো ফান্ড অ্যালটমেন্ট করেনি কেন্দ্র সরকার, কোনো নির্দেশিকা জারি করেনি। কেন্দ্রের যিনি গ্রাম উন্নয়ন মন্ত্রী রয়েছেন সেই শিবরাজ সিং, তিনি এর উত্তর কিচ্ছু দিতে পারেনি। তিনি এখনও অবধি বলছেন বিষয়টা দেখছি। তাহলে কি কলকাতা হাইকোর্টের রায় তাদের কাছে কোনো কিছুই নয়? আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সকল যোগ্য বেনিফিশিয়ারিরা রয়েছে, যারা ১০০ দিনের কাজের উপযুক্ত ব্যক্তি, তারা কি আদৌ কোনো দিন আর অদূর ভবিষ্যতে ১০০ দিনের কাজ করতে পারবে না? নাকি রাজ্যকে অর্থনৈতিকভাবে ভেঙে ফেলা হচ্ছে? ১০০ দিনের কাজ কি অন্ধকারেই রয়ে যাবে? আসুন বিস্তারিত একটি প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আমরা একটি প্রতিবেদনে চলে এসেছি। এই প্রতিবেদনটি যেহেতু গতকালকের, তাই কি বলছে, হাতে আর মাত্র একদিন। আগামী ১লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে MGNREGA কাজ শুরুর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। গত ১৮ই জুন সেই নির্দেশের পরেও কেন্দ্রের ভূমিকা রহস্যময়। তাই সংসদের অলিন্দে খোদ কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানকে একান্তে জিজ্ঞাসা করা হলে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ শুরু হচ্ছে না কেন প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, দেখা যাক কি হয়, এখন অবধি কিছুই ঠিক হয়নি। আমাদের আইনি পরামর্শদাতারা কি বলেন সে বিষয়েও দেখতে হবে। এটি কিন্তু কেন্দ্রের যিনি গ্রাম উন্নয়ন মন্ত্রী রয়েছেন তিনি এই কথা বলছেন গতকালকে দাঁড়িয়ে, অর্থাৎ ১লা আগস্ট ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা, সেই রায় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি কবে দিয়েছে? গত ১.৫ মাস আগে। আর তিনি এই বিষয় নিয়ে পর্যালোচনা করছেন ৩১শে জুলাই।
ভাবতে পারছেন, রাজ্যের মানুষকে 100 দিনের কাজ দেওয়ার ব্যাপারে কোনো ইচ্ছা নেই কেন্দ্র সরকারের। কিন্তু কিছু লোক যদি অপরাধ করে থাকে তাহলে গোটা বাংলার গরিবদের 100 দিনের কাজ পাওয়ার কি অধিকার নেই? এই প্রশ্ন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য করা হয়েছিল। তিনি বলেন, গরিবের কাজ বন্ধ থাক তা কোনো রাজনৈতিক দলেই কাম্য হতে পারে না, কিন্তু কেন বন্ধ রয়েছে সে বিষয়ে তার কাছে কোনো সদুত্তর নেই। আবার স্পষ্ট করে বলতেও পারছে না ১লা আগস্ট থেকে কাজ শুরু হবে কি হবে না। তবে আজ ১লা আগস্টে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি, তবে এখনও কিন্তু 100 দিনের কাজ চালুর বিষয়ে কোনো এসওপি বা বিজ্ঞপ্তি জারি হয়নি, কোনো নির্দেশিকা জারি হয়নি। কার্যত কলকাতা হাইকোর্টকে বুড়ো আঙুল দেখালো কেন্দ্র সরকার ১লা আগস্টের দিন দাঁড়িয়ে। দেখা যাক আগামীতে রাজ্য কী সিদ্ধান্ত নেয়, সেই সঙ্গে কেন্দ্র কী সিদ্ধান্ত নেয়। কিন্তু এ সমস্ত কিছুর পরেও আমাদের রাজ্যে কলকাতা হাইকোর্টের রায়ের পরেও কবে 100 দিনের কাজ চালু হবে তার কোনো সদুত্তর দিতে পারেনি কেন্দ্রের মন্ত্রীসহ কেন্দ্র সরকার। তো বন্ধুরা, প্রতিনিয়ত 100 দিন সংক্রান্ত সমস্ত আপডেট আমি আমার চ্যানেলে দিয়েছি। অনেকেই প্রতিনিয়ত প্রশ্ন করছে যে ১লা আগস্ট আজকে কেন 100 দিনের কাজ চালু হলো না। এ বিষয়ে কোনো সদুত্তর আমার কাছে নেই বা আমার কাছে কোনো আপডেট নেই। যেটুকু তথ্য ছিল আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।